আমাদের সবচেয়ে বড় ভুলটা আমরা কোথায় করি জানেন? গুরুত্ব না দেয়া মানুষগুলোর কাছেই আমরা গুরুত্ব পেতে চাই। আসসালামু আলাইকুম, সবাইকে ডেইলি ভ্লগ আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি আজকের ভিডিও দেখার পরে সবাই মনে করে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওর পুরো সময় জুড়ে আমার সাথে থাকবেন। চ্যানেলে নতুন হলে আজকের ভিডিও ভালো লাগলে বা চ্যানেলের অন্য ভিডিও ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে অনেক দিন থেকেই ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু ওই যে আলসেমির জন্য আর হয়েই উঠছিল না। আজকে সমস্ত আলসেমি আর অজুহাতগুলোকে এক সাইড করে ফ্রিজ পরিষ্কার করতে বসে পড়লাম। আমি ফ্রিজ পরিষ্কার করে নিচ্ছিলাম একটা লিকুইড দিয়ে। এটা একটা ভাইরাল লিকুইড যেটা আমরা কম বেশি এখন সবাই ব্যবহার করি। এখানে আমি নিয়েছি ভিম লিকুইড, খাবার সোডা আর ভিনেগার। এই মিশ্রণটা দিয়ে আমি খুব ভালোভাবে ফ্রিজটা ঝকঝকে করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি ড্রয়ারগুলো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, তো ড্রয়ারগুলো এখন শুকিয়ে গেছে, এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আমি কিন্তু আজকে ফ্রিজের দুইটা পোর্শনই পরিষ্কার করে নিয়েছি। যখনই ফ্রিজ পরিষ্কার করি চেষ্টা করি নর্মাল এবং ডিপ দুইটাই পরিষ্কার করে নিতে। তবে হ্যাঁ, ফ্রিজের নর্মাল পোর্শনটা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়, এটা মাঝে সাঝে আমি একটু মুছে দেই বা পরিষ্কার করে নিই। তো ফ্রিজের আমি কিন্তু ভেতরটা পরিষ্কার করে নিয়েছি, এখন বাইরের সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ফ্রিজের উপরে কখনোই এক্সট্রা কাগজ বা কাপড় ইউজ করি না। আমার কাছে মনে হয় যে ফ্রিজটা এতে করে আরও বেশি গরম হয়ে যায়, এটা আমার ধারণা। তো আমি যে ফ্রিজের ভেতরে কিছু খাবার ফ্রোজেন করে রেখেছিলাম বক্সে করে, সেগুলো আমি ভালোভাবে মুছে রাখছি, কারণ এগুলোর গায়েও কিন্তু পানি জমে আছে। তো এই অবস্থায় রাখলে মানে মনের মধ্যে একটা খুঁতখুঁত কাজ করে। তো এর জন্য চেষ্টা করছি যে সবগুলোই সুন্দরভাবে মুছে শুকনো করে রাখতে। আর এইদিকে যে লাল বোলটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যে খাবারগুলো, এগুলো হচ্ছে বেশিরভাগই ছিল মাছ, দুই তিন রকমের, আর গোশত ছিল না। তো ওই মাছগুলোও কিন্তু আমি আবার এক্সট্রা পলিথিন দিয়ে জড়িয়ে তারপর রেখেছি, দেখতেই পাচ্ছেন। আমি কখনোই ফ্রিজ পরিষ্কার করার পরে সেই ভেজা পলিথিন সহ খাবারগুলো রাখি না, আমি আবার এক্সট্রা করে শুকনা পলিথিনের মধ্যে খাবারগুলো জড়িয়ে ঠিক এভাবেই রেখে দিই। এতে করে কিন্তু ফ্রিজটা পরিষ্কার থাকে বা ফ্রিজের ড্রয়ারগুলো অনেক বেশি পরিষ্কার থাকে। ফ্রিজ পরিষ্কার শেষ করে রান্নাঘরে চলে আসলাম। তো আমি আগে থেকেই এখানে আমার হাতের এক মুষ্টি পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম, আর আমার হাতের এক মুষ্টির একটু কম মুসুর ডাল। এগুলো একসাথে আমি ভালোভাবে ধুয়ে তারপর হালকা হলুদের গুঁড়া আর লবণ আর একটু পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা পুঁই শাক দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মূলত করব হচ্ছে সবজি খিচুড়ি, আর এটা কিন্তু নরম একটা খিচুড়ি হবে, মানে যেটা কিনা আমরা জাউ নামেই চিনি। তো এই খাবারটা আমার আম্মার জন্যই আমি তৈরি করে নিচ্ছিলাম, কারণ আমার আম্মা কিন্তু ভাত খেতেই পারছিলেন না। রুটিটা মোটামুটি পারেন, তাও একটা রুটি, আর পাতলা জাউ হলে হয়তো একটু খেতে পারেন। তো এই ভেবেই আমার আম্মার জন্য দুপুরের খাবারে পাতলা জাউ করে নিচ্ছিলাম। আর এই তো আমাদের জন্য আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি চিংড়ি মাছের মধ্যে সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া আর লবণ মেখে এখন তেলে ভেজে নিব। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমার আব্বা নিয়ে এসেছিলেন বরিশাল থেকে কিছুদিন আগে, যখন আমার আমার আব্বা আমার বাসায় এসেছিলেন তখন নিয়ে এসেছিলেন। তো আমি আজকে চিংড়ি মাছগুলো হালকা ভেজে তারপর ভুনা করব। তো এই তো আমি তিনটা সিটি উঠিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে এরকমই দেখতে খিচুড়িটা, এভাবেও কিন্তু খাওয়া যায়। এটাও কিন্তু একটা আঠালো টাইপের খিচুড়ি হয়েছে, কিন্তু আমার আম্মার জন্য আমি আরও বেশি পানি দিয়ে একটা লিকুইড খিচুড়ি করব, মানে জাউ ভাত করব, যদি আম্মা একটু খেতে পারেন। তো আমি চেষ্টা করছিলাম যেন জাউ ভাতটা একটু মজা হয় খেতে, আমার আম্মার মুখে ভালো লাগে। তো এটা ভালোভাবে আমি সিদ্ধ করে এরপর ডাল ঘুটনি দিয়ে ঘুটে এরপর আমি বাগার দিয়ে নিব। এইদিকে আমার আম্মা পেঁয়াজ কেটে রেখেছিলেন, কাঁচামরিচ ফালি করে রেখেছিলেন আর একটা কাঁচা আম কেটে রেখেছিলেন। তো আমি এখন একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিব, মানে একেবারে লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছ ভুনা বা চিংড়ি মাছ রান্না এক এক রকমভাবে এক একজন করে থাকেন। আমি নিজেই কিন্তু এক এক দিন এক একভাবে করে থাকি, এমন না যে একই নিয়মে আমি একইভাবে চিংড়ি মাছ ভুনা করি। যেমন আজকে আমি কিন্তু একেবারেই অন্যরকমভাবে চিংড়ি মাছ ভুনাটা করে নিচ্ছিলাম। তো পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে এসছে, এই পর্যায়ে আমি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিলাম। আর এখানে আমি কিন্তু আর কোনো মরিচ গুঁড়া দেইনি, জাস্ট চিংড়ি মাছ ভাজার সময় একটু সামান্য মরিচ গুঁড়া দিয়েছিলাম। আর এখানে আমি একটু পরিমাণে আদা রসুন পেস্ট দিয়েছি এবং এখানে আমি পেঁয়াজ পেস্ট দিয়েছি। পেঁয়াজ পেস্টের পাশেই কিন্তু আমি আদা রসুন পেস্ট রেখেছিলাম, তো একসাথে দিয়ে দিলাম। আর এখন মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। মোটামুটি কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে এবং তেল উপরে উঠে এসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এই বাটিটা ধুয়ে আমি এতটুকুন পানি দিচ্ছি, খুব বেশি পানি দিব না, অনেক বেশি ঝোল ঝোল করব না, খুব সামান্য পানি দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব।
অল্প কিছু মশলা দিয়ে ভীষণ মজার এই চিংড়ি মাছ ভুনা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ মজা লেগেছিল, কারণ আমি চিংড়ি মাছটা একটু হালকা ফ্রাই করে নিয়েছি। তো এইদিকে আমি আবার ফ্রাইং প্যানে করলা ভাজি বসিয়েছি। আর এই তো আমার আম্মার দুপুরের খাবার পাতলা খিচুড়ি বা সবজি খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অনেকেই পাতলা খিচুড়ি করেন বা যাও করেন, দেখা যায় কি ভাতটা আস্ত আস্ত থাকে, ভালো লাগে না। এরকম একটু আধ ভাঙা হলে বা মাখো মাখো হলে খেতে ভালো লাগে। তো এরপর আমি এখানে তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ দিয়ে ভালোভাবে বাগার দিয়ে নিয়েছি। এরপর আমি কাঁচা আম দিয়েছি আর কয়েকটা কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা আম দিয়ে এরকম পাতলা জাউ বা খিচুড়ি খেতে দারুণ লাগে। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো পাতলা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি একটু ভর্তা করব। এখানে আমি কয়েকটা পুঁইশাকের মধ্যে দুই তিনটা চ্যাপা শুটকি দিলাম, কয়েকটা রসুন কোয়া দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। এরপর আমি সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নেব, একেবারে পোড়া মানে ভাজা ভাজা করে নেব আর কি। তো এই তো চ্যাপা শুটকির ভর্তাটা প্রায় হয়ে গেছে। আমি আজকে কোনো শিলপাটাও ব্যবহার করি নাই, ব্লেন্ডারও না বা হামানদিস্তাও না। তবে হামানদিস্তার যে যে ছেঁচনিটা যেটা থাকে সেটা দিয়ে আমি ডিরেক্ট কড়াইয়ের মধ্যেই ভর্তাটা পিষে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ভর্তাটা মেখে নিচ্ছি। এই তো আমার আম্মার দুপুরের খাবার তৈরি হয়ে গেছে। যদিও আম্মার বলছি ঠিকই, আমরাও কিন্তু এটাই খেয়েছিলাম। সন্ধ্যার দিকে কারেন্ট চলে গিয়েছিল, তো অনেক বেশি গরম লাগছিল, তো ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি, তাহলে ভালোও লাগবে। এছাড়াও ঘর সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস কেনার দরকার ছিল, তো এই চিন্তা থেকেই বাইরে বের হলাম আমরা চারজন একসাথে, আনুষার বাবা, আমি, আনুষা এবং আমার আম্মা। আমার আম্মা আমার বাসায় এসছেন পর থেকেই ঘরবন্দি। প্রথম তো রোজা ছিল, এরপর ঈদ, এরপর হচ্ছে অতিরিক্ত মাত্রায় গরম, তাছাড়া আমার আম্মার শরীরটাও খুব একটা ভালো না। সব মিলিয়ে আসলে বের হওয়া হয় নাই। তো যেহেতু আজকে প্রয়োজন ছিল, দরকার ছিল আর অতিরিক্ত গরম লাগছিল, সব মিলিয়ে বের হলাম আমার আম্মাকে নিয়ে। ভাবলাম এতে করে হয়তো আমার আম্মার ভালো লাগবে। তো আমরা স্বপ্নে চলে এসেছি, বাসা থেকে একেবারেই কাছে, হাঁটতে হাঁটতে চলে আসলাম। এরপর টুকটাক প্রয়োজনীয় যা যা দরকার ছিল নিলাম। আর এখন আনুষার বাবা আমাদের জন্য কফি মিল্কশেক নিল, আমরা খাচ্ছি এখানে বসে। আমাদের মায়েদের আমলে কিন্তু এই ধরনের ডিপার্টমেন্টাল স্টোর ছিল না, আর তাদের তো যাওয়ার সুযোগও ছিল না। এরপর এখন সুযোগ ঠিকই আছে, কিন্তু তাদের যাওয়া হয় না। তো আমার আম্মাকে সাথে করে এনে আমার কিন্তু ভীষণ ভাল লাগছিল। তো আমার আম্মাকে সহ একটু ছবি তুললাম।
এরপর আমরা বাসায় চলে আসি। আর কি কি কেনাকাটা করলাম সেটা না হয় আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা পাউডার দরকার ছিল, তো একটা পাউডার নিলাম। এরপর এখানে আমি নিয়েছি হচ্ছে চিপস। এটা ছিল পেস্তা চিপস হাইকোর্ট। তো এই ধরনের চিপস কিন্তু খেতে ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির দিনে। এরপর এখানে আমি নিয়েছি হচ্ছে চালের গুঁড়া, এটা ছিল স্বপ্নের। আর চালের গুঁড়াটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। এখানে আমি এক কেজির একটা প্যাকেট নিয়েছি। এরপর এখানে নিয়েছি আমি লাল চিনি। আনুষার বাবা কিন্তু এই লাল চিনিটা পেলে কখনোই মিস করেন না, মানে আমি বলতে হয় না চিনির কথা, সে নিজে থেকেই নেন। যদিও আমার বাসায় চিনির ব্যবহার খুব কম। হচ্ছে আমি ডিশ ওয়াশ নিয়েছি, তো এটা ছিল মিনিস্টারের, এটা কিন্তু বেশ ভালোই করেছে। তবে এর আগের বার যখন ইউজ করেছিলাম তখন কিন্তু অনেক বেশি ঘন ছিল লিকুইডটা, আর এবার দেখলাম একটু পাতলা করেছে আর কি। তো যাই হোক, এখানে আমি দুইটা ইয়ে নিলাম, স্যাশে প্যাক নিলাম আর কি। এটা নিয়েছিল পঁচাত্তর টাকা। আমি মোটামুটি একটু দামটাও আপনাদেরকে শেয়ার করছি। আর এখানে নিয়েছিলাম এক কেজির একটা সাবানের গুঁড়া, এটা ছিল কেয়া। আমার কাছে এই যে লেমনের ফ্লেভার যে কোনো কিছুই অনেক বেশি ভালো লাগে। এরপর এখানে আমি একটা টয়লেট পেপার নিলাম। আর আমি টয়লেট পেপারের দামটা খুঁজতেছি, তো এক পর্যায়ে পেয়ে গেছি। দেখেন একটা টয়লেট পেপারের দাম এখন এসে দাঁড়িয়েছে আটত্রিশ টাকা। আমি যখন বাজারগুলো হাতে ঘাঁটছিলাম এটাই ভাবছিলাম যে সাধারণ মানুষেরা কিভাবে দিন পার করবে, কিভাবে দিন যাবে। দিন তো ঠিকই যাবে, কিন্তু কিভাবে যে যাবে সেটা শুধু তারাই কেবল জানবে। এরপর আমি একটা কিচেন টিস্যু পেপার নিলাম, এটার দাম ছিল আশি টাকা। আর এখন হচ্ছে সংসারের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে তেল। আমি তো বলবো শুধু সংসার জীবনে না, এটা হচ্ছে জগৎ সংসারে খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট পার্ট। মানে ওই যে কথায় বলে না অয়েলিং, মানুষকে অয়েলিং দিয়ে চলা, তো সেখানেও নাকি তেলের অনেক প্রয়োজন আছে, নয়তো অয়েলিং করবে কিভাবে। যদিও আমার ডিকশনারিতে বা আমার স্বভাবের ধারে কাছেও এই অয়েলিং বিষয়টা নাই, কারণ আমি কাউকে অয়েলিং করে চলতেই পারি না, আর এই জন্যই হয়তো আমি সবার চোখের বালি। তো যাই হোক, এই তো আর একটা জিনিস নিয়ে আসলাম, আজকেই প্রথম এনেছি। এটা হচ্ছে স্বপ্নের নুডলস। তো এই নুডলসটা কেনার একটা ঘটনা আছে। আমরা যখন সমস্ত বিল পে করে ফেলেছি, সব কিছু করে চলে আসব, ঠিক ওই মুহূর্তে আমার চোখে পড়েছে এই নুডলসের প্যাকেট, এবং প্যাকেটের গায়ে যে ছবিটা দেখতে পাচ্ছেন রান্না করা নুডলস, এটা দেখেই না আমি এখানে আটকে গেছি। মানে আমার মনে হয়েছে কি যে এত মজার, মনে হয় ভীষণ মজার, আমার খেতেই হবে এটা, তো না খেলেই নয়, এরকম একটা ব্যাপার ছিল ওই মুহূর্তে। তো এরপর আনুষার বাবাকে বললাম যে এই নুডলসটা আমি নিতে চাই, তো বলা মাত্রই সে নিয়ে নিল। তো আমি বলেছিলাম এক প্যাকেট নেওয়ার জন্য, কিন্তু সে দুই প্যাকেট নিল। আর নুডলসটা কিন্তু সবার বাসাতেই খুব বেশি চলে, বিশেষ করে ঠান্ডা সিজনে আমার ভালো লাগে, বৃষ্টির দিনে বা শীতের দিনে। এছাড়াও মেহমান আসলে তো নুডলসের দরকার আছেই, তো ভাবলাম যে নিয়ে নেই। আর এর আগে তো আমি এই নুডলসটা খাই নাই, তো খেয়ে দেখি কেমন। তাছাড়া আমার মেয়ে আনুষার তো ভীষণ পছন্দ নুডলস।
এরপর আমি এখানে দুইটা ডেকো নুডলস নিয়েছি। আর এই ডেকো নুডলসটা হচ্ছে আমার কাজিনের বাসায় আমি প্রথম খেয়েছিলাম, মোহনদের বাসায়, মোহনের বউ নাইমা রান্না করেছিল। আমার তো ভীষণ মজা লেগেছিল, তো আমি এর জন্য নিয়ে নিলাম দুইটা প্যাকেট। এরপর এখানে একটা স্বপ্নের টমেটো সস নিলাম, যদিও আমরা প্রাণের সসটাই বেশি খেয়ে থাকি। বাসায় ফেরার পথে দেখলাম যে রাস্তার পাশে এরকম বুট বিক্রি হচ্ছিল, তো এটা দেখে এখানে আড়াইশো গ্রাম বুট নিলাম। এটা কিন্তু ভীষণ মজার, ঝাল ঝাল লবণ লবণ, আর এটা খুব বেশি শক্তও না, নরমের মধ্যে, খেতে কিন্তু দারুণ লাগে, তো এর জন্য এটাও নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ছেড়ে যাবার আগে মনে করে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।